আপনারা সব সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ প্রতিনিয়তই আমাদের মাদক চোরাচালান এবং অস্ত্র, অবৈধ অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে, এই ধারণা থেকে আমরা আমাদের অভিযান প্রতিনিয়ত পরিচালনা করছি।
আবার
সম্প্রতি আমরা আমাদের যে তথ্য ছিল যে বিভিন্ন সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র চোরাচালানের একটি সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা থেকেই আমরা বিভিন্ন সময়ে আমাদের এই অস্ত্র বিরোধী অভিযান, যাতে আমরা অস্ত্র চোরাচালান ঠেকাতে পারি কিংবা কোনো ধরনের অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করে সেটার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ, গোয়েন্দা তথ্য সরবরাহ এবং প্রয়োজনীয় অভিযান পরিচালনা করে আসছিলাম। তবে যাই হোক, গতকাল রাত সাড়ে তিনটা নাগাদ, আনুমানিক সাড়ে তিনটা নাগাদ আমাদের মাদক বিরোধী একটা অভিযান পরিচালিত হয়। এটা অ্যাবসলিউটলি মাদক বিরোধী অভিযান ছিল। এই মাদক বিরোধী অভিযান পরিচালনা করতে গিয়ে আমরা গতকাল প্রায় সাড়ে তিনটা নাগাদ নাগাদ আমাদের কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবির আওতাধীন যশপুর বিওপিতে বিওপি কমান্ডার নায়েব সুবেদার মাহবুব সাহেবের নেতৃত্বে আমরা একটা অভিযান পরিচালনা করি। উক্ত অভিযানে আমরা আকস্মিকভাবেই কিছু গাঁজা উদ্ধার করি এবং আকস্মিকভাবে ওই গাঁজার ভিতর থেকে আমরা দুটি বিদেশি অস্ত্র।